খোকসার সমসপুর ইউনিয়নের ধুশুন্ড গ্রামের ছেলে আনিস আজ সন্ধ্যায় ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মোটরসাইকেলে করে তিনি খোকসা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঠিক পথমধ্যেই ট্রেনের সঙ্গে সংঘর্ষে তার প্রাণ হারায়। বিস্তারিত আমরা শুনবো স্থানীয়দের কাছ থেকে।
কি মানে শুনলাম নাকি, পরে শুনলাম যে বাড়িতে গেছিল, বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আসে দোকান আবার যাচ্ছিল। রেলের থেকে মানে রেল আসতেছিল, রেলের আপনার তখন ওই যে হয়তো রেল পার হয়ে তারপরে ওইভাবে কাটিয়ে এখানে শেষ হয়েছে, এখানে আসছে।
কোন
আচ্ছা, সোনাই কি বাড়ির দিকে যাচ্ছিল না আসলে বাজারের দিকে?
না, বাড়ি থেকে বাজারে যাচ্ছিল।
ও, বাড়ির থেকে বাজারের দিকে যাচ্ছিল, হয়তো খেতে আসছিল।
জি জি, দোকান এবং দোকান নাকি খোলাও আছে।
আচ্ছা আচ্ছা, কোন ট্রেনে এটা আসলে হয়েছে?
এটা হচ্ছে টুঙ্গিপাড়া ট্রেনে, Gopalganj to Rajshahi Tungipara train, ওই ট্রেনেই কাটা পড়েছে আর কি।
টুঙ্গিপাড়া। আচ্ছা, এই সোনাই হচ্ছে উনি বিবাহিত না?
জি, ওনার বিবাহিত, ওনার একটা বাচ্চা আছে, পাশাপাশি একটা সোনার বয়স কত মনে হয় তিরিশ তিরিশ বত্রিশ তিরিশ এরকম।
বয়স কত হতে পারে? ওর বাবার নামটা কি?
ওনার বাবার নাম হলো আত্তাপ মোল্লা।
বাড়ি নিশ্চিন্ত বাড়ি না?
না না, বাড়ি হলো দুশন্ডু ঝালকুদাহ, দুশন্ডু ঝালকুদার ভিতরে আর কি।
ধুসুন্ড। ও কি ব্যবসা করে?
জি, ওটা হলো গার্মেন্টসের অপর্ণা সিনেমা হলে গার্মেন্টসের ব্যবসা করে।
কোন জায়গা ভাই? কিন্তু এখানে ধাক্কা দেয়, এখানে ধাক্কা দেয়। হ্যাঁ ভাই, একটু শুনে নি আগে। ভাই কি ঘটনা একটু যদি বলতেন।
আপনি এই দেখেন দাগ পচে, চেহারার দাগ পচে, দেখেন এই দেখেন এই দেখেন ভালো করে।
ওই দেখা যায়
ভিড় করেছে তার যে মোটর সাইকেল সেটি কিন্তু রেলের ধারে, রেলের পাশেই ঘটনাস্থলে পড়ে রয়েছে।
বকল ভাই কি লাইভে? এই দেখি দেখি বাচ্চা সরাও।
তবে এই নিহত যে সোনাই, তার লাশ কিন্তু এই ধুসুন্ড যে রেল, সেই রেল সংলগ্নেই কিন্তু রয়েছে। তার লাশটি কিন্তু অত্র এলাকার হাজার হাজার মানুষ তারা কিন্তু এই ঘটনাটি জানতে পেরে দেখতে এসেছে। বিস্তারিত আমি আপনাদের একটু দেখানো কিন্তু সোনাই মোটরসাইকেল, আর এই মোটরসাইকেল নিয়েই কিন্তু সোনাই তার গ্রামের বাড়িতে যাওয়ার পথেই কিন্তু ট্রেন অপর দিক থেকে ছেড়ে আসা সেই ট্রেনের সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে ঘটনাস্থলে।
যাবো আছে পাংশা আমরা, ঠিক আছে, নয়টার দিক যাবো আছে পাংশা।
একটা বেশ ছেলে আছে আর একটা বাচ্চা মোটামুটি হবে আর কি।
ও, একটা বাচ্চা আর একটা হবে। আহ দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুবই মর্মাহত এলাকাবাসী, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই সোনাইকে দেখার জন্য ছুটে এসেছেন। তবে আমরাও দেখেছি যে ট্রেনের সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে মোটরসাইকেল নিয়ে ছিটকে পড়ে। তবে মোটরসাইকেলটি বেশ কিছু খানিকটা গাড়ির সঙ্গে হয়তো ধাক্কা খেয়ে মুচড়ে গিয়েছে। তবে ঘটনাস্থলে সোনার মৃত্যু হয়েছে। আর এই লাশটি কিন্তু এখনো আমরা দেখেছি।
ওই ট্রেনটা দেখা। ওই এক।